রাজকীয় স্বাদের বেগুন ভাজি তৈরি করেছি আজকে। এটা খেতে যে কত মজা, না খেলে বোঝা যাবে না। এই রাজকীয় বেগুন ভাজির জন্য মাঝারি সাইজের একটা লম্বা বেগুন নিয়েছি। বেগুনটাকে গোল গোল চাক চাক করে কেটে নিচ্ছি। তারপর ছুরি দিয়ে বেগুনের ভিতরের অংশটাকে তুলে নিচ্ছি, যাতে বেগুনটা দেখতে একটা রিংয়ের মতো মনে হয়। এখন এই ভেতরের অংশটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এভাবে সবগুলো বেগুনের ভিতরের অংশ বের করে নিয়ে কুচি করে কেটে নেব। সবগুলো বেগুন কাটা হয়ে গেলে এই কুচি অংশগুলোকে একটা আলাদা বাটিতে তুলে নিচ্ছি। তুলে এগুলোকে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। বেগুনের রিংগুলোও পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। হলুদ মরিচ লবণকে খুব ভালো করে বেগুনের রিংয়ের সাথে মাখিয়ে নিতে হবে। তারপর এগুলোকে একটা সাইডে সরিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো রান্নার তেল। গরম তেলে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। পেঁয়াজ কুচি নাড়তে নাড়তে যখন নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম আদা বাটা এবং হাফ চা চামচের কম রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ রসুন আদাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এর কাঁচা গন্ধ সম্পূর্ণরূপে চলে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং আধা চা চামচের কম ভাজা জিরের গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো মশলায় দিয়ে দিচ্ছি আধা কাপ মুরগির মাংস। এই মুরগির মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে খুব সহজেই এগুলো সেদ্ধ হয়ে যায়। সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাংসগুলো দ্রুত সেদ্ধ হয়। কিছুটা পানি থাকা অবস্থায় এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচের কম হলুদের গুঁড়ো এবং আধা চা চামচের কম মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি যে বেগুনের টুকরোগুলো কেটে রেখেছিলাম সেই বেগুনের টুকরোগুলো। তারপর এগুলোকে ভালো করে ভাজতে হবে। ভাজতে ভাজতে এর গায়ের পানি সম্পূর্ণরূপে শুকিয়ে ফেলতে হবে। মাংস আর বেগুনটা যখন একেবারে তেলের উপর চলে আসবে তখন এগুলোকে একটা বাটিতে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখন এই ঠান্ডা হয়ে যাওয়া বেগুনে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে। তারপর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা, কিছু কাঁচামরিচ কুচি। ধনে পাতা আর কাঁচামরিচকে ভালো করে এই বেগুনের সাথে মিশিয়ে নিতে হবে যাতে খুব ভালো একটা মসৃণ ডোয়ের মতো হয়ে যায়। মেশাতে মেশাতে এগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার একটা ডিমকে ফেটিয়ে নিয়ে বেগুনের সাথে মিশিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আরেকবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলাম। ব্যাস, আমার শাহি বেগুনের যে মসৃণ ডো সেটা তৈরি হয়ে গিয়েছে। এবার বেগুনগুলো ভেজে নেওয়ার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এমনভাবে তেল দিতে হবে যাতে বেগুনের শুধুমাত্র একটা সাইড ডুবে থাকে। যদি একদম ডুবন্ত তেলে বেগুনগুলো ছেড়ে দেয় তাহলে ভেতরের সব ডিমগুলো চারিদিকে ছড়িয়ে যাবে।
এবার তেলটা গরম হয়ে গিয়েছে, গরম তেলে একটা একটা করে বেগুনের যে রিং সেগুলো বসিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচেই আমি চারটা রিং দিয়েছি। এই চারটা রিং ভাজা হয়ে গেলে পরবর্তীতে আমি আরও চারটা ভেজে নেব। রিংগুলো দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে দিলাম যাতে ভালোভাবে বেগুনের রিংগুলো সিদ্ধ হয়ে যায়। দুই মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে নিচ্ছি, রিংগুলোকে একটু উল্টে দিচ্ছি যাতে অপর সাইড সিদ্ধ হয়। এবার একটু সময় নিয়ে রিংগুলোকে ভেজে নেব। আর রিংগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবার ডিম আর বেগুন দিয়ে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, রিংয়ের ভেতর এক চামচ করে সেই ব্যাটারটা দিয়ে দিব। এভাবে আস্তে আস্তে সবগুলো রিংয়ের ভেতরে দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুটা সময়ের জন্য। প্রায় দেড় মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি। এবার বেগুনের এই রিংগুলোকে খুব সাবধানে আস্তে করে উল্টে দেব যাতে ভেতরের ডিম আর বেগুন বের হয়ে না আসে। এগুলো উল্টানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। আবারও এক দেড় মিনিট পর ঢাকনা খুলে এগুলোকে চেপে চেপে আবারও উল্টিয়ে দিয়েছি। এবার দোনো সাইড যখন লাল হয়ে আসবে তখন এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এভাবে বাকি বেগুনগুলোকেও ভেজে তুলে নেব। বানিয়ে ফেললাম ডিম মাংসের কিমা দিয়ে রাজকীয় স্বাদের শাহি বেগুন ভাজা। সাদা ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই খুব মজা করে এটা খাওয়া যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।